নবম ও দশম শ্রেণী অধ্যায় 17 পঞ্চম ক্লাস, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। দেখো বন্ধুরা, আমি এখানে দশম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন এখানে দেওয়া হলো। এই দেখো এইটা। তো এখন এখানে দেখো খেয়াল করে কতজন ছাত্র, 60 জন, তাদের গণসংখ্যা নিবেশনটা হলো এই। এখন দেখো নিবেশন সারণী আর বা নিবেশন একই কথা। দেখো শ্রেণী ব্যাপ্তি 60 থেকে 65, 66 থেকে 71, 72 থেকে 77, 78 থেকে 83, 84 থেকে 89। গণসংখ্যা মানে হলো কি, 60 থেকে 65 পর্যন্ত 8 জন, 66 থেকে 71 পর্যন্ত 12 জন, 72 থেকে 77 পর্যন্ত 20 জন, 78 ও 83-র মাঝে আছে হলো 15 জন, 84 ও 89-এর ভিতরে আছে হলো 5 জন। মানে এত নম্বর করে পেয়েছে। এখানে তুমি খেয়াল করো শিক্ষার্থীদের শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, কিন্তু তাদের ব্যক্তিগত নম্বর জানা নেই, আমরা জানবো না। কারণ আমরা জানি, যেমন ধরো এই ঘরটা যদি ধরি, অর্থাৎ 72 থেকে 77-এর ভিতরে সবচেয়ে বেশি জন পেয়েছে কতজন, 20 জন, কিন্তু কার কত নম্বর সেটা আমরা জানি না। সে কারণের জন্য আমাদের যেটা প্রয়োজন, শ্রেণী মধ্যমান নির্ণয় করা খুবই প্রয়োজন হয়ে দাঁড়ায়। তাহলে শ্রেণী মধ্যমান is equal to শ্রেণীর ঊর্ধ্বমান যোগ শ্রেণীর নিম্নমান ডিভাইডেড বাই 2। যদি শ্রেণীর মধ্যমান এক্স I হয়, তবে মধ্যমান সংবলিত সারণীটা দেখো নিম্নরূপ। আমার এইখানে তুমি খেয়াল করো 60 থেকে 65 শ্রেণীর মধ্যমান হলো কত, 62.5, মানে ঊর্ধ্ব শ্রেণীর ঊর্ধ্বমান হলো 65, শ্রেণীর নিম্নমান হলো 60, এই দুটোর যোগ divided by 2 is equal to 62.5। যদি আমি এইটার করি তাহলে 78 যোগ 83 divided by 2 is equal to এত। এখন দেখো গণসংখ্যা মানে এই শ্রেণীর ভিতরে গণসংখ্যা মানে 8 জন পেয়েছে, আর এই এত থেকে এতর মধ্যে এই পেয়েছে। এখন আমি এখানে একটা আনুমানিক গড় ধরে নিই, ধরি আনুমানিক গড়টা হলে এখানে এই দেখো এ দিয়ে আমি এখানে 77.5 ধরেছি, তাহলে এই জায়গাটা দেখো 20, এখানে 0। প্রশ্ন হলো বন্ধুরা জিরোটা কিভাবে হলো? এই দেখো এক্স I বিয়োগ এ ডিভাইডেড বাই এইচ, এইখানে লক্ষ্য করো এক্স আইটা কত, এই দেখো এক্স আইটা হলো এত, মানে 74, আমি এখানে বুঝাই দিচ্ছি 74.5 মাইনাস এই দেখো এ, এটাই তো এইটা, এটা অনুমিত কর, তাহলে 74 74.5 ডিভাইডেড ভাগ হচ্ছে কত? দেখো ডিভাইডেড ভাগ হলো এইচ। আচ্ছা বন্ধুরা দেখো, এইটা থেকে এটা বাদ দিলে জিরো, জিরো ভাগ এইচ is equal to zero, অর্থাৎ শূন্য ভাগ সামথিং is equal to সবসময় শূন্য। এই কথাটা মনে রাখবে বন্ধুরা। তাহলে দেখো আমরা এইখানকারটা পেলাম, উপরেরগুলি কিভাবে আমরা অনেক সময় বলে ফেলি যে উপরে যত যাবে -1, -2, -3, -4 এইভাবে যাবে, নিচে হলো 1 2 3 4 এভাবে যাবে, কিন্তু কেন যায় সেটার দিকে একটু খেয়াল করো। এই দেখো এটা কিভাবে -1 হলো, তাহলে এইখানে দেখো UI is equal to X I, X I এখানে কত 68.5, এই দেখো 68.5 মাইনাস হলো কত এ, এ মানে অনুমিত গড়, এই দেখো 74.5, 74.5 ডিভাইডেড ভাগ কত এইচ। আচ্ছা দেখো বন্ধুরা, এখন এই দুটোর ভিতরে ভাগ করে দাও, দেখো কি হয়, 68.5 বিয়োগ 74.5 is equal to দেখো -6 আসে, সমান এখানে আসছে কত -6। আর এই দেখো এইচ, এইচটা দেখো শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি দেখো তো এখানে কত আছে শ্রেণীব্যাপ্তি, এই যে এখানে দেখো 66, 67, 68, 69, 70, 70, আবার দেখো 67, 72, 73, 74, 75, 76, 77, এই দেখো সেই 77। কথাটা বুঝতে পারছো? 72 থেকে 77 কত হলো 6, এই দেখো সেই 6, মানে h is equal to 6। তাহলে এখানে আমার এই এইচটার মান বসায় দাও, এই দেখো 6 বসায় দাও, তাহলে কাটাকাটি করলে কত হলো -1। এই দেখো সেই -1 হলো এখানে। তুমি এইটার ক্ষেত্রে খেয়াল করো, এইটা মানে আমার এই যে এইটা, এখানে দেখো এক্স আই কত 86.5, লিখে ফেলো 86.5 মাইনাস আমি অনুমান করেছি যেটা সেটা কত 74.5 ডিভাইডেড ভাগ এইচ। তাহলে দেখো তো বন্ধুরা কত আসে এখানে 86.5 minus 74.5 is equal to দেখো -12 আসলো। তাহলে এখানে আসলো কত -12 ডিভাইডেড ভাগ এইচ, এইচ মানে কত 6 is equal to দেখো -2। এই দেখো এটা হলো সরি ভুল বললাম, এটা প্লাস 12 আসলো, ডিভাইডেড বাই হলো 6 is equal to +2। এই দেখো বন্ধুরা এখানে আসছে কত +2। ক্লিয়ার হয়েছে? তাহলে আমরা উপরে কেন -1, কেন -2, কেন -3, অথবা নিচে এই যে অনুমিত গড় যেখানে ধরবো তার নিচে 1 2 3 4 কিভাবে হলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এখন তুমি খেয়াল করো আমাদের কি করতে হবে। আমাদের এরপরে দেখো গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি, এই ইউআইটা হলো ধাপ বিচ্যুতি। তে আমরা গণসংখ্যা কত দেখো 8, ধাপ বিচ্যুতি কত -2, গুণ করলে -16। গণসংখ্যা হলো কত 12, ধাপ বিচ্যুতি হলো কত এখানে দেখো -1 সমান হলো 12, 20 গুণ 0 সমান 0, 15 গুণ 1 সমান হলো 15, 5 গুণ 2 সমান হলো 10। এখন এদের বিয়োগফলটা হলো কত -3। দেখো বন্ধুরা কিভাবে -3 হয়, তুমি এখানে যোগ ক্যালকুলেটর দিয়ে যোগ করো, দেখতে পাবে তোমার -3টা কিভাবে হয়। -16 is equal to দেখো -3 আসলো। এই হলো আমাদের মানে মূল ঘটনা। এখন আমরা সূত্রে ফেলে অঙ্কটা করব। তো দেখো বন্ধুরা আমার সূত্র ফেলে অঙ্কটা করতে গেলে আমার কিছু জায়গার প্রয়োজন, সেই কারণের জন্য দেখো এইটার কোনো প্রয়োজন নাই, এটা তো আমরা প্রশ্ন, এটা তো আমরা তুলেই নিছি, তাই না? আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা তাহলে আমরা এখানে কি লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি অতএব গড়, গড় এটা গড়ের চিহ্ন, বুঝতে পারছো বন্ধুরা, সমান হলো কত এ যোগ কত দেখো এ যোগ এই দেখো এটা হলো F I U I, F I U I divided ভাগ কত এন ইন্টু এইচ। শোনো বন্ধুরা এখানে তোমরা এইভাবে লিখবে, যদি এভাবে নাও পারো তাহলে লিখবা যে অনুমিত আনুমানিক গড় যোগ ধাপ বিচ্যুতি ও গণসংখ্যার গুণফল ডিভাইডেড বাই টোটাল গণসংখ্যা গুণ এইচ। এখন দেখো এই মানগুলি আমরা এখানে বসিয়ে দিই। মানগুলি বসিয়ে দিলে দেখো আমার কত আসছে, দেখো এ সমান কত আসছে, এই দেখো এখানে হলো এই যে এইটা আসছে হলো এ, তার মানে হলো 74.5 প্লাস দেখো তো এটা কত আসছে -3, -3 এন, এন সমান কত 60 গুণ এইচ সমান কত 6। আচ্ছা দেখো বন্ধুরা 74.5, আচ্ছা এখানে আমি প্লাস দিলাম, এখানে তুমি খেয়াল করো এইটা আর এটা যদি কাটো তাহলে হয় কত 10 -3 সমান কত আসে দেখো, তাহলে দেখো এখানে -3 ডিভাইডেড ভাগ 10 সমান কত আসছে? তাহলে দেখো 74.5 মাইনাস 0.3। এখন এটা আমরা বাদ দিয়ে দিই। দেখো 74.5 মাইনাস দশমিক 03, দশমিক 03 না, 0.3 is equal to কত? দেখো 74.2। এটাই হলো আমাদের উত্তর। তাহলে বন্ধুরা, আমরা গতদিন শিখেছি সংক্ষিপ্ত পদ্ধতিতে, সরি, গাণিতিক গড় শিখেছি। আজকে আমরা শিখলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করা যায়। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের প্রথম যে জিনিসটা দরকার, আমাদের দরকার হলো এই দেখো শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি। তাহলে আমাদের শ্রেণী মধ্যমানটা কেন? কারণ যেহেতু এখানে ওই শ্রেণীতে কতজন ছাত্র আছে, যেমন ধরো 60 থেকে 65 ভিতরে 8 জন আছে, কিন্তু এই 6 জনের ভিতরে কে কত কত নম্বর পেয়েছে তা আমরা জানি না, যার কারণের জন্য আমরা একটা শ্রেণী মধ্যমান বের করে ফেলি। তাহলে শ্রেণী মধ্যমান কি? উচ্চমান বিয়োগ নিম্নমান ডিভাইড, সরি, উচ্চমান যোগ নিম্নমান ডিভাইডেড ভাগ কি বন্ধুরা? 2। এই দেখো উচ্চমান হলো 65, নিম্নমান হলো 62, তার মানে 65 যোগ 62 ডিভাইডেড বাই 2। যদি আমি এটার বের করতে চাই তাহলে দেখো 83 যোগ 78 ডিভাইডেড বাই 2 সমান হলো শ্রেণী মধ্যমান। এরপরে দেখো গণসংখ্যা, এরপরে দেখো ধাপ বিচ্যুতি, এরপরে দেখো গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি। আচ্ছা বন্ধুরা, এর ভিতরে আবার খেয়াল করে দেখবা যে কোনটা গড় হতে পারে সেটাকে অনুমিত গড় ধরতেছো। তাহলে এখানে এটা হলো সেই অনুমিত গড়, মানে আমরা অনুমান করে নিচ্ছি। তো সেটা গড় কত? 74.5। আর এইখানে দেখো গণসংখ্যা আছে কত? এত। এই যে 74.5 এটা হলো এ। এই দেখো ইউআই, এই দেখো UI is equal to X I minus A ভাগ হলো এইচ। তাহলে এই এক্স আইটা হলো, এইগুলি হলো সব তোমার এক্স এ, এগুলি সব এ। আর এক্স আইটা কোনটা দেখো বন্ধুরা, এক্স আইটা হলো যে এইটা, এটা হলো এক্স আই, আর অনুমিত গড় হলো এই দেখো এই যে এইটা ধরতেছি এইটা। তাহলে এখানে দেখো আমি আবার একটা দেখাই দিই, দেখো এইটার ক্ষেত্রে, এই দেখো আমি এইটার ক্ষেত্রে দেখাই, দেখো 68.5 বিয়োগ এ সমান কত? 74.5 ডিভাইডেড ভাগ এইচ। তাহলে এইটুকু হলো তোমার কি এক্স আই, আর এইটা হলো তোমার কি এ ডিভাইডেড বাই এইচ মানে কি শ্রেণী ব্যাপ্তি, এর গুণ করে যেটা পাবো সেটাই আমাদের উত্তর। বন্ধুরা তোমরা এই জিনিসগুলি ভালো করে বুঝবে, বুঝার পরে অনুশীলন করবে। অবশ্যই practice, practice makes a man perfect. তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তোমার ভিতরে কোনো জড়তা থাকবে না, তুমি দেখবা জিনিসটা ভালো করে পারছো এবং পরীক্ষার হলে যেয়ে লিখতে পারবা।
করতে পারবে। তাহলে বন্ধুরা সবাই ভিডিওটা টেনে টেনে দেখো না, পুরাটা দেখবে, কমেন্ট করবে, যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করবে, আমরা তোমাদের যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করব। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।